রহমতের ভান্ডার নবী, তুমি নূরের খনি, প্রেম কইরাছেন তোমার সঙ্গে ও নবী, স্বয়ং আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণমণি। আমার আল্লাহ তাআলা রফরফের মাধ্যমে নবীজিকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। এবার জিবরিলও নাই, বোরাকও নাই, নবী একাকিত্ব, একা একা উপর দিকে সফর করছেন। ঠিক ওই সময় আমার আল্লাহ ফেরেশতা হযরতে জিবরিলের সঙ্গ যদিও নাই, হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠের আওয়াজ এখানে শোনাইলেন। সুবহানাল্লাহ। আমার নবীজিকে নিয়ে গেলেন শুধু আরশে না, অনেক ভাইরা বলেন মেরাজে নবীজি আরশে আজিমে যায়নি, এরকম কথা বলবেন না প্লিজ, একটু স্টাডি করুন পেয়ে যাবেন। আমার নবীজি আরশে আজিমে যাবেন, আরশে আজিম তো এই কাছে, বেশি দূরে না। আমার নবীজিকে আল্লাহ তাআলা এত উপরে নিয়েছেন যেটা সম্পর্কে ইমাম মোল্লা আলী কারি শারহু ফিকহিল আকবরের মধ্যে এবং মিশকাতের শরহ মেরকাতের মধ্যে উল্লেখ করেছেন যে কাবা কাউসাইনি আও আদনা দ্বারা ফাওকাল আরশ, আরশে আজিমের উপরে বুঝিয়েছে যে স্থান সম্পর্কে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেই না। সুবহানাল্লাহ বলেন।